Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো আমার বরের ছুটি, তাই সকাল সকাল আমি আর বর বেরিয়ে গেছি ঘুরতে। তো দেখো, দুদিন আগেই ইকো পার্কে গেছিলাম, তো তারপরে আজকে কিন্তু সাউথ সিটি মলে যাচ্ছি। তো এখন আমরা আছি দমদম মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে চলে যাব রবীন্দ্র সরোবর স্টেশনে। তো দেখো, আমাদের মেট্রো তো চলে এসেছে, আমরা কিন্তু নেমে পড়লাম রবীন্দ্র সরোবর স্টেশনে। তো দেখো, এটা কিন্তু কলকাতার দশ নম্বর প্যারানর্মাল স্পেসের মধ্যে একটা। আমার তো ভয় ভয় লাগছিলো যে কোনো কিছু আবার আমি দেখতে পারবো না তো, আমার পাশ থেকে কেউ যাবে না তো, আমার তো গাটা পরে ছমছম করছিলো। না না, মজা করছি, ওরকম কিছুই ফিল হয়নি। কিন্তু আমি কিন্তু প্যারানর্মাল জিনিসপত্র খুব ভালোই বুঝি। আর এখানে কিন্তু রাত্রিবেলা আসলে সত্যি গাটা ছমছম করে। আর এখানে অনেক রকম ঘটনা আছে, তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। এটা কিন্তু কলকাতার মানে দশটা জায়গার মধ্যে একটা জায়গা যেখানে প্যারানর্মাল জিনিসপত্র বোঝা যায়। তো দেখো, আমরা তো বেরিয়ে গেছি। তো আমরা এখান থেকে বাসে ধরে চলে আসলাম সাউথ সিটি মলে। তো আমি এই মলে আগে দুবার এসেছি। তো আমাদের বাড়ির থেকে ডিস্টেন্সটা যেহেতু অনেকটাই, তো অতটা বেশি এই মলে আসা হয় না। আর এটা কিন্তু কলকাতার মধ্যে সবথেকে বড় সাউথ সিটি মল। তো আগে ছিল ফার্স্ট নম্বরেই, এখন ওয়েস্ট মলটা আগে হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো সাউথ সিটি মলে এখন ঢুকছি। আর আজকে কিন্তু আমরা মুভি দেখব, পাটুলিগঞ্জের পুতুল খেলা। শুনেছি বইটা খুব ভালো হয়েছে আর খুব কমেডিও আছে, তো আজকে দেখব। তো দেখো, আমরা তো সাউথ সিটি মলে ঢুকছি।
চলে আসলাম আমরা আইনক্সের কাছে। তো দেখো আমার বর চলে গেছে টিকিট কাটতে মুভির, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি। তো দেখো আমরা চলে আসলাম ফুড কোর্টে, আর ফুড কোর্টটা কিন্তু অনেকটাই বড় আর অনেকটাই সুন্দর। তখন যেহেতু অনেকটাই টাইম বাকি ছিল, তাই জন্য আমরা ফুড কোর্টে বসে একটুখানি গল্প করছিলাম। তো চলো আমরা এখন উঠবো, উঠে আমাদের সিনেমার টাইম প্রায় হয়ে গেছে, তো আমরা চলে আসলাম। তো এবার আমরা আইনক্সে ঢুকবো। তো দেখো আমরা কিন্তু আইনক্সের ভেতরটায় ঢুকে গেছি, আর আইনক্সের ভেতরটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো এখানে আমরা ওয়েট করছিলাম, তো কিছুক্ষণ পরেই ঢুকবো, যেহেতু আমাদের একটা পঁয়তাল্লিশ থেকে শো। আর আমরা কিন্তু দেখব এই বইটা, পাটালিগঞ্জের পুতুল খেলা। তো চলো, তো আমাদের টাইম হয়ে গেছে, আমরা এখন হলের ভেতরে ঢুকেছি। তো দেখো আমরা কিন্তু হলের ভেতরে ঢুকে গেছি, আর ঢুকে আমরা বসেও পড়েছি। তো চলো বইটা হোক দেখি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো এখন তো ইন্টারভেল হচ্ছে, তো বইটা তো আমার দারুণ লাগছে। তো চলো পুরোপুরি শেষ হোক, আমরা বেরাই, তারপর দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা তো বইটা শেষ হলো, বেরালাম। বইটা অনেকটাই ভালো হয়েছে আর অনেক কমেডি, অনেক সুন্দর লেগেছে। আমি বলবো তোমরাও এসে দেখো, ভালো লাগবে তোমাদের। তো এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। তো আজকের দিনটা আমার তো অনেকটাই ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। তো দেখো আমরা এখন বেরাচ্ছি। তো দেখো তারপর আমাদের আগরপাড়াতে এসে একটা রেস্টুরেন্টে চলে আসলাম আর অর্ডার করে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো দুজন খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।